সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। সেই সাথে আপনাদের মাঝে আমি প্রতিবেদন করতে যাচ্ছি আলহাজ মোহাম্মদ Asmaul Mondol. বরাবরের মতো আজকেও একটি নতুন জাতের ধান নিয়ে আপনাদের মাঝে প্রতিবেদন করতে যাচ্ছি। সেটি হচ্ছে উচ্চমাত্রায় জিঙ্ক সমৃদ্ধ লাল চাউল ধান BRRI dhan চৌরাশি, যে ধানে চাউলে উচ্চমাত্রায় জিঙ্ক এবং প্রোটিন রয়েছে। এই BRRI dhan চৌরাশি ধানের চাউলের ভাত খেলে শিশুদের দৈহিক বৃদ্ধি ঘটে এবং স্মৃতিশক্তি স্মৃতিশক্তি বৃদ্ধি করে। BRRI dhan চৌরাশি একটি ঔষধি গুণাগুণ সম্পন্ন ধান এটি, এই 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 ধানের চাউলের ভাত, এবং একটি উচ্চ ফলনশীল রোগ সহিষ্ণু একটি ধান। এই BRRI dhan চৌরাশি একটি ব্লাস্ট প্রতিরোধী ধান এবং একটা উচ্চ ফলনশীল ধান। অর্থাৎ চিকন ধানের ভিতরে এবং ভাত ভালো লাগার ভিতরে যতগুলো ধান আছে সবচেয়ে এই BRRI dhan চৌরাশি ভাত ভালো বেশি হয়। সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, এই BRRI dhan চৌরাশি এর গড় ফলন BRRI dhan আটাশের চেয়ে তেত্রিশ শতকে বিঘায় তিন থেকে চার মণ বেশি আসে। ধানের চিটের পরিমাণ কম হয় এবং খড় একশো বিশ সেন্টিমিটার পর্যন্ত উঁচা হওয়ার কারণে খড় বৃদ্ধি পায়, এতে গো খাদ্য বৃদ্ধি করে। এবং আমরা সারা বাংলাদেশে মানুষ জানি যে BRRI dhan আটাশের খড় গরু সবচেয়ে ভালো খায়। এ BRRI dhan চৌরাশির ধান আর BRRI dhan আটাশের খড় যে ধান, এই দুইটার যে খড় সেম পর্যায়ে খড় আর কি। এই ধানটি সার ব্যবস্থাপনা একটু কম দিতে হয়, অর্থাৎ BRRI dhan আটাশের মধ্যে যেরকম সার দেন আটাশে সম পরিমাণ সার দিতে হবে। এর জীবনকাল BRRI dhan আটাশে সমান আটাশের সাথেই আসে, একশো চল্লিশ থেকে আটশো পঁয়তাল্লিশ দিন চারা সহ।
তাই আমি মনে করি যাদের বিশেষ করে এই ধানটা যদি আপনি চাউল করে বিক্রি করতে চান, তাহলে অন্য অন্য ধানের চাউলের চেয়ে এটি কেজি প্রতি বিশ থেকে তিরিশ টাকা প্রতি কেজিতে বেশি বিক্রি করতে পারবেন, যেহেতু এই ধানের চাউল লাল হয়। লাল চাউলের জানেন আপনারা ব্যাপক চাহিদা আছে বাংলাদেশে, শুধু বাংলাদেশ না পৃথিবী জুড়েই লাল চাউলের ব্যাপক চাহিদা। আর ইদানিং ডাক্তাররাও আপনাদেরকে পরামর্শ দেয় বা দিয়ে থাকবে থাকে যে ভাত খেলে লাল চাউলের, রুটি খেলে লাল আটার, আর চিনি যদি খান তাহলে লাল চিনি। যেহেতু এটি ডাক্তারি প্রেসক্রিপশন অনুযায়ীও একটি ভালো দিক এবং ফলনও ভালো, ভাত খেতে সুস্বাদু। ভাত খেতে শুধু শুধু সুস্বাদু না, মানে এই ভাত আপনি খেলে আর অন্য কোনো ধানের চাউলে ভাতই খেতে চাবেন না, এরকম সুস্বাদু, খুব ভালো লাগে, এক কথাই শেষ। তাই আমি আর কথা বাড়াবো না। তাই যারা এই লাল চাউলের ধানের বীজ খুঁজছেন বা ব্রি ধান চৌরাশি চাষাবাদ করতে চান তারা নিঃসন্দেহে করতে পারেন। ব্রি ধান চৌরাশি ধানের একটা চাহিদাও ভালো আছে, আপনি যদি বিক্রি করতে চান সেই ক্ষেত্রেও মন প্রতি বেশ কিছু দামে বেশি বিক্রি করতে পারবেন। তাই যারা এই বীজ সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight three five five zero four eight five three. Mobile নাম্বারটা আবারও বলছি, zero one eight three five five zero four eight five three. এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।